Hi guys, welcome to my new blog. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা দারুণ ধামাকাদার ভিডিও নিয়ে। আজ এসেছি আমার স্কুলে ব্লগ করতে। আজ আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটাই আজ তোমাদের দেখাবো। সো ফ্রেন্ডস, এটা হলো আমাদের খড়দহ হাই স্কুল। ওখান থেকে শুরু হচ্ছে, ওখান থেকে এর পুরোটা হচ্ছে আমাদের খড়দহ হাই স্কুল। এই পুরো বিল্ডিংটা খড়দহ হাই স্কুল এটা। আর আজকে আমাদের এটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এমনি নর্মাল যে স্কুল স্পোর্টস হয় সেটাই হচ্ছে। আর এখন 11টা বাজতে যে এখনও সেরকম কিছু প্রস্তুতি নেওয়া হয়নি। কাল থেকে মানে মাঠ সাজানো চলছে। ওইখানে আমাদের স্যারেরাও যাচ্ছে। ওইখানে আমাদের একটা স্যার রয়েছে, ওই স্যারটা আমাদের ভৌত বিজ্ঞান পড়ায়। আর ওইখানে একটা স্যার রয়েছে যেগুলো বাকি ছাত্রছাত্রীদের নিয়ে খেলার বিভিন্ন আয়োজন করছে। আর ওইখানে আমাদের প্যান্ডেল রয়েছে, যেখান থেকে পুরো খেলাটা পরিচালনা করা হবে। আর এইখানে দাগ টানা আছে 100 মিটার, 200 মিটার দৌড়ের, 400 মিটার দৌড়ও রয়েছে, শর্ট পাট, লং জাম্প, সব ধরনের মেমোরি গেম, মেয়ে ছেলে সবার জন্য আলাদা আলাদা গেম রয়েছে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। দেরি হয়ে গেছে কোনো কারণে, পুরো ছাত্রছাত্রীতে ভর্তি।
When star falls into the sky, the summer was Going to the end of time, I can see the deadline. I swear perfectly, is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story.
So এবার আমাদের স্কুলের শপথ বাক্য হচ্ছে, আমাদের সব স্যারেরা মিলে আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের শপথ বাক্য দিচ্ছে। সো গাইস, এটা হচ্ছে আমাদের স্কুলের গেট, এটা আমাদের খড়দহ হাই স্কুল, আর খড়দহ হাই স্কুলের মেন গেট হচ্ছে এটা। আর এখানে উচ্চ মাধ্যমিক হয়। আশেপাশের সমস্ত স্কুলগুলোর থেকে উচ্চ মাধ্যমিকের মেন পয়েন্ট হলো আমাদের এই খড়দহ হাই স্কুল। আর আজ আমাদের স্কুলে স্পোর্ট খেলা হচ্ছে, সেটা তোমাদের আমি আগেই বলেছি। আর আমি তোমাদের স্কুলের সামান্য একটুখানি ট্যুর দেওয়ার চেষ্টা করছি। আমরা এখন মেন গেট দিয়ে এন্ট্রি করে ফেলেছি। আর মেন গেট দিয়ে এন্ট্রি করতে তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা মঞ্চ রয়েছে, চুনিলাল মঞ্চ। এটা স্কুলের নিজস্ব মঞ্চ, মানে স্কুলের বিভিন্ন ইভেন্ট হলে ওখানে করা হয়। আর উপরে লেখা আছে খড়দহ হাই স্কুল কবে কি স্থাপিত। এছাড়া যে সমস্ত মানে স্কুলের যে সমস্ত লেখা থাকে সেগুলোই লেখা আছে। আর এখানে তোমরা কিছু মনীষীদের ছবি দেখতে পাচ্ছ, এগুলো কয়েক মাস কিংবা আগেই এগুলো স্থাপিত করা হয়েছে। আমাদের স্কুলের সামনেই ছিল 25তম বর্ষের উদযাপন, সেটাতেই এটা স্থাপিত করা হয়েছে। কেমন লাগছে এটা কমেন্টে অবশ্যই বলবে। এটা নতুন হয়েছে আমাদের স্কুলে, এটা আগে ছিল না। তা বাইরে থেকে স্কুলটা ঠিক এরকম লাগছে। আর সো এটা আমাদের, এটা এখানে এই ক্লাসটা হচ্ছে আমাদের, এই ক্লাসটা আমাদের। আর সব কটা ক্লাসে তালা মারা আছে, এখানে তালা মারা। এটা ইলেভেনদের ক্লাস, আমাদের ওটা টেনের ক্লাস, এটা ইলেভেনদের ক্লাস, আর এটা টুয়েলভদের ক্লাস। আর এইখানেও শেষ, আর এইখানেও আজ তালা মারা আছে, এখানেও আজ তালা মারা আছে, চারিদিকে তালা মারা। তোমাদের একটা স্কুলে ছোট ট্যুর দেওয়ার পর আবার চলে এলাম মাঠে। আর এখানে এসে দেখতে পেলাম শর্টপাট খেলা হচ্ছে, যেটা লোহার বল ছুটতে হয় ওই খেলাটাই।
When the star falls into the sky, the summer was a lie, going to the end of time. I can see the deadline
Friends, এখন শুরু হচ্ছে 400 মিটার দৌড়। আর এই 400 মিটার দৌড়টা বড়দের হচ্ছে, অর্থাৎ আমাদের ক্লাসের এখানে যে কটা ছেলে 400 মিটার দৌড়ে নাম দিয়েছে প্রত্যেকটাই কিন্তু টেনে পড়ে। আমাদের শুরু হয়ে গেছে 400 মিটার দৌড়।
for me, but I managed for our story. Baby, don't be sorry for me. Gonna just perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me. Gonna just
আমি এখানেই শেষ করবো। আর এইখানে দেখো কত সাইকেল, এখানে সাইকেল, এখানে সাইকেল, মানে চারিদিকে সাইকেল। আমাদের সাইকেল এইটা, এই সাইকেল, এই দুটো সাইকেল আমাদের রয়েছে, আর এই দুটো সাইকেল এখন বার করতে হবে।
just perfect story.